আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইয়াসিন এন্টারপ্রাইজে। ছোট ভাই ইয়াসিনকে সাথে করে ঝটপট কিছু আপডেট দিব। প্রথমে একটা mini multi function rice cooker নিয়ে কথা বলবো, যেটার ওয়াট হচ্ছে 900 ওয়াট, যেটার মধ্যে থাকবে একটা আনব্রেকেবল ঢাকনা, একটা থাকবে স্পুন, একটা থাকবে মেজারিং কাপ, একটা কেবল থাকবে, একটা স্টিমের অংশ থাকবে এবং একটা কুকিং এর অংশ থাকবে, বডি।
প্রেস্টিজ ব্র্যান্ডের 900 ওয়াট থাকবে, প্রেস্টিজ ব্র্যান্ডের। ঢাকনা, একটা চামচ পাচ্ছেন, মেজারমেন্ট, একটা কেবল পাচ্ছেন, অবশ্যই নন স্টিক লেয়ার করা দেখতেছেন আপনারা, বাজা বড় করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে থাকবে 900 ওয়াট, যেটা Prestige company 2 litre. Price থাকবে অনলি দিচ্ছি 1100 টাকা।
হুম হুম
কালার পাবেন তিনটা, হলুদ আছে, লাল আছে, সবুজ কালার আছে।
ওকে,
সোকানি 6 in 1 পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ SS body, যেটা থাকবে হচ্ছে আপনার 800 ওয়াট, 6টা অপশনে করতে পারবেন।
হুম হুম 3 লিটার। হুম
এটা থাকবে হচ্ছে অনলি প্রাইস দিচ্ছি 2900 টাকা আপু।
ওকে, আর এটার মধ্যে একটা বড় এসছে বাজারে, যেটা 5 লিটার, অপশন 6টাই, আপনারা 6টা কাজই করতে পারবেন।
1000 ওয়াট হবে।
6টা কাজ একটু শর্টকাটে দেখাই: কিমা, ডো, রসুনের খোসা ছাড়ানো, ডিমে ফোম করা, সালাদ বা সবজি কাটা এবং ডিমের কুসুম আলাদা।
রসুন, হ্যাঁ, এটা হচ্ছে বাটি হবে 5 লিটার পরিমাণ, প্রাইস দিচ্ছি 3200 টাকা থাকবে।
সো এটা এবং 1000 ওয়াট।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে ঝটপট আমরা জানবো হচ্ছে SS ড্রামের দাম। 1 নাম্বার সাইজ কত লিটার, কত কেজি চাল ধরবে?
10 কেজি হবে, প্রাইস দিচ্ছি 1250 টাকা।
দাম? 2 নাম্বার সাইজ কত কেজি চাল?
এটা তো হবে 15 কেজি, 1600 টাকা।
দাম? 3 নাম্বার সাইজ কত কেজি চাল?
এটা তো হবে আপনার হচ্ছে 20 কেজি, প্রাইস দিচ্ছি 2000 টাকা।
দাম? 4 নাম্বার সাইজে কত কেজি ধরবে?
25 থেকে 30 কেজি, 2400 টাকা।
দাম? 5 নাম্বার সাইজে কত কেজি ধরবে?
40 কেজি, 2800 টাকা।
দাম? সো এই ছিল আমাদের মোটামুটি আপডেট। এর পাশাপাশি কিয়াম ব্র্যান্ডের যে কোনো ধরনের প্রোডাক্ট, সেটা ইন্ডাকশন প্লেট হোক, ইন্ডাকশন ছাড়া হোক, বিভিন্ন ধরনের কিচেন কাটলারি হোক, কিংবা হচ্ছে গিয়ে কাচের রিসাইকেল অথবা নিউ প্রোডাক্ট হোক, আপনারা যে কোনো প্রোডাক্ট পারচেজের ক্ষেত্রে অবশ্যই ইয়াসিনের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে ইয়াসিন এন্টারপ্রাইজের নিউ শর্টসে।